আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। প্রিয় ক্যান্সার যোদ্ধা, আপনাদেরকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আপনাদের জন্য ঈদুল আজহা নিয়ে আসুক অনাবিল আনন্দের একটি উপলক্ষ। তো আমি চাই যে আমার যারা ক্যান্সার যোদ্ধা রয়েছেন সারা বাংলাদেশে, যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন, তারা যাতে ঈদের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে, সুস্থভাবে এবং একই সাথে ঈদের আনন্দ উপভোগ করতে পারেন এবং শারীরিক এবং মানসিকভাবেও তারা যাতে অনেক সুস্থ থাকেন। তো সেজন্যই আজকে আমাদের আয়োজন যে ঈদের প্রস্তুতি আমাদের কিভাবে হবে, একজন ক্যান্সার যোদ্ধার ঈদ প্রস্তুতি কিভাবে হবে। তো চলুন শুরু করা যাক। একজন ক্যান্সার যোদ্ধা তিনি ক্যান্সার আক্রান্ত হওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত তাকে একটি নির্দিষ্ট নিয়মের মধ্যে, একটি নতুন মানে রুটিনের মধ্যে তাকে চলতে হয়। আমরা সবাই জানি যে ক্যান্সার একটি মরণ ব্যাধি নয়, ক্যান্সার একটি গিফট। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্যান্সার যোদ্ধা এটাই বলেছেন আমাকে যে ক্যান্সার হচ্ছে তার জীবনের জন্য একটি গিফট বা উপহার, কারণ এইটা আমাদেরকে রুটিনবদ্ধ জীবনের জন্য শেখায়, এটা আমাদেরকে নিয়ম মতো চলার শিক্ষা দেয়। তো সেই নিয়ম মতো চলার শিক্ষা থেকেই আমরা চেষ্টা করব এই ঈদে আমরা কিভাবে চলবো সেই ব্যাপারটি আমরা নিজেরাই ঠিক করে নিব। আসুন শুরু করা যাক। প্রথমত, যারা কেমোথেরাপি নিচ্ছেন তারা কিভাবে চলবেন। যারা কেমোথেরাপি নিচ্ছেন তারা প্রথম এক সপ্তাহ থেকে 10 দিন অবশ্যই পূর্ণাঙ্গ বিশ্রামে থাকবেন, তো এবং বেশি বেশি পানি পান করবেন এবং তারা বেশিরভাগ সময়ই আসলে ছায়াযুক্ত জায়গায় এবং উপযুক্ত বাতাসযুক্ত ঠান্ডা এবং মানে গরম পরিবেশে না থেকে তারা ঠান্ডা এবং আরামদায়ক পরিবেশে তারা থাকবেন, এটাই হচ্ছে কাম্য। এরপরে যারা কেমোথেরাপি নিচ্ছেন না, যারা এমনিতে চিকিৎসার মধ্যে বা ফলো আপের মধ্যে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কি করণীয়? তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে তারা একটু যদি সুস্থ বোধ করেন তাহলে তারা হয়তো একটু চলাফেরা করতে পারবেন, তারা ঈদগাহে যেতে পারবেন, কিন্তু অবশ্যই অবশ্যই তার হাইড্রেশন স্ট্যাটাসের দিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আপনি রৌদ্রের মধ্যে যদি যান তাহলে আপনাকে ছাতা নিয়ে যেতে হবে, যাতে আপনার শরীর থেকে ঘামের মাধ্যমে লবণ এবং পানি বের না হয়ে যায়। এরপরে আপনি অতিরিক্ত পরিশ্রম করবেন না। আপনি দেখা যাচ্ছে ঈদের মধ্যে কারোর সাথে সাক্ষাৎ করতে কেউ আসলো, আপনি তার সাথে কথা বললেন, বেশি হাঁটাহাঁটি করবেন না। ঈদের মধ্যে আপনি যদি কোরবানির পশুর কাছে যেতে চান, কোরবানি পশুর মাংস কাটা দেখতে চান, তাহলে আপনি পাশে যেয়ে বসে থাকতে পারবেন। মোট কথা, আপনি খুবই হালকা পরিশ্রমের মধ্যে থাকবেন। আপনি কোনো ধরনের শারীরিক পরিশ্রম অ্যাভয়েড করাই ভালো, তারপরেও আপনি হালকা পরিশ্রম পর্যন্ত আপনি করতে পারবেন, কিন্তু কঠোর পরিশ্রম করতে যাবেন না, সিঁড়ি ভাঙতে যাবেন না, বিশেষ করে তিনতলা চারতলার উপরে অবশ্যই আপনি সিঁড়ি ভাঙতে যাবেন না। এরপরে আসুন, যারা দীর্ঘদিন ধরে যারা ক্যান্সার নিয়ে ভালো আছেন এবং যারা মোটামুটি সুস্থ হয়ে গেছেন তারা কি করবেন? যারা সুস্থ আছেন এবং শারীরিকভাবে শক্তিশালী বা শারীরিকভাবে নিজেরা নিজেদেরকে মানে শক্তিশালী মনে করতেছেন বা কোনো দুর্বলতা বোধ করেন না, তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন, কিন্তু অতিরিক্ত পরিশ্রম করতে যাবেন না। আপনার স্বাভাবিক কাজকর্ম আপনি করতে পারবেন। এরপরে আসুন খাওয়া দাওয়া এর ব্যাপারে আমরা একটু জানি। আমাদের ক্যান্সার রোগটি আসলে খুবই ভালো একটি রোগ, এই জন্য বললাম যে এই ক্যান্সার রোগের সাথে আসলে খাওয়ার কোনো সংশ্লিষ্টতা নাই। আমরা কোনো রোগীকেই বলি না যে অমুক খাবারটি আপনি বাদ দিয়ে দেন। তো আমরা বলি যে আপনি পচা বাসি খাবার খাবেন না, টাটকা শাকসবজি ফলমূল সব খাবেন এবং সবই আপনি পরিমিত মাত্রায় খেতে পারবেন। যদি কারো অন্য কোনো রোগের কারণে তার যদি কোনো বারণ না থাকে, আমাদের দিক থেকে আসলে কোনো খাবারই বারণ নেই। তবে যেটা হলো যে সব খাবারই আপনি খেতে পারবেন পরিমিত মাত্রায়। আপনি গরুর মাংস খেতে পারবেন, আপনি খাসির মাংস খেতে পারবেন, মুরগি, হাঁসের মাংস, কবুতরের মাংস সবই আপনি খেতে পারবেন, কিন্তু আপনি পরিমিত মাত্রায় সেটা আপনি খেতে পারবেন। এবং আপনার যদি কোমরবিডিটি থাকে সেক্ষেত্রে সেই পরামর্শ অনুযায়ী এটা মডিফাই হতে পারে। যেমন কারো যদি হাইপারটেনশন থাকে, যেমন কারো যদি ডায়াবেটিস থাকে, তাহলে কারো কিডনিতে সমস্যা থাকলে তারা বিশেষ বিশেষ খাবার তারা অ্যাভয়েড করতে বলেন। তো সেই পরামর্শটি আসলে তারাই সেভাবেই অনুসরণ করবেন। এরপরে আসুন, অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছে যে ঈদের মধ্যে আমরা আসলে একজন সবাই তো দেখতে আসে, ঘুরতে নিয়ে যেতে চাই, তারপরে বিভিন্ন খাবার নিয়ে আসে, সেই খাবারগুলো কিভাবে আমি খাবো কিনা। তো সেক্ষেত্রে উপদেশ হচ্ছে যে আপনি আপনার নিয়মিত রুটিন ফলো করে যান এবং অতিরিক্ত বাইরের থেকে আমদানিকৃত বাইরের খাবার আসলে আপনাকে বর্জন করতেই হবে। যেমন বাইরে থেকে যদি কেউ ফলমূল নিয়ে আসে, সে খাবার আপনি অবশ্যই খাবেন না, কারণ ফলমূলের মধ্যে অধিকাংশ ফলমূলের মধ্যেই ফরমালিন আছে। ফরমালিনযুক্ত খাবার আপনার জন্য বিষ। এবং বাইরের খাবার, যে খাবারটা আপনি নিয়ে আসছেন সেটার কোন পরিবেশে ছিল আপনি জানেন না। আপনি বাড়ির খাবার এবং নিজের নিয়ন্ত্রণে থাকা যেই খাবারগুলো রয়েছে সেইগুলো খুব ভালোভাবে ধুয়ে, ভালোভাবে রান্না করে, পরিষ্কার করে সেই খাবারগুলোই আপনাকে খেতে হবে। আপনার মনে রাখতে হবে যে আপনার শরীরে আমরা ক্যান্সার নিয়ে ভয় করি না, আমরা যেটা ভয় করি যে আপনার শরীরে অন্য কোনো অর্গানিজম দিয়ে আপনার অন্য কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধে কিনা, তো সেই জিনিসটাই আমরা ভয় করি এবং সেজন্যই আমরা একটু সতর্ক থাকতেই বলি। এরপরে আপনি কিভাবে ঈদের দিনটা কিভাবে অতিবাহিত করবেন? ঈদের দিন আপনি ঈদগাহে নামাজ পড়তে যেতে চান, অবশ্যই নামাজ পড়তে যেতে পারবেন আপনি যদি শারীরিকভাবে দুর্বল না হয়ে থাকেন। তবে একটু যদি দুর্বল থাকেন তাহলে পায়ে হেঁটে যাওয়ার থেকে আপনি কোনো যানবাহনে যাওয়াটাই উত্তম এবং নিজে একা একা বাইরে বের হবেন না, কারণ এক্ষেত্রে বিপদের আশঙ্কা থাকতে পারে। তো অবশ্যই সাথে একজনকে নিয়ে আপনি বের হবেন, সাথে একজন নিয়ে এবং নিজে আরামদায়ক পরিবেশে আপনি বাইরে বের হতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য আমার যেই পরামর্শটি মনে হয়েছে যে একজন ক্যান্সার যোদ্ধা তিনি ফিল করেন বা তার জন্য প্রয়োজন, তো সেইগুলোই আমি দিলাম। এরপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, এরপরও যদি আপনাদের কোনো জানার ব্যাপার থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আমি চেষ্টা করব সে বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। ক্যান্সার অভিশাপ নয়, সচেতনতাই হবে জয়। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাই খুব সুন্দর মতো ঈদ করবেন এবং ক্যান্সার যোদ্ধাকে আপনারা প্রচুর পরিমাণে সময় দিবেন, প্রচুর সময় দিবেন, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে তাদের কাছে দিবেন এবং ছোট বাচ্চারা একজন ক্যান্সার যোদ্ধার কাছে যে প্রকৃত শিক্ষা নিয়ে বড় হতে পারবে এবং ছোট বাচ্চারা তাদের দাদা, নানি, নানা, দাদি সবার কাছ থেকে তারা আসলে উত্তরাধিকারিত্ব যেই ব্যাপারটি রয়েছে সেই ব্যাপারটি শিখতে পারবে। কারণ ক্যান্সার যোদ্ধা আমাদের সম্পদ, আমাদের পরিবারের সম্পদ, আমাদের সমাজের সম্পদ, আমাদের দেশের সম্পদ। পর্যাপ্ত পরিমাণ তাদের জন্য যত্ন নিন, তাদের প্রতি খেয়াল রাখুন এবং তাদের মনোবলকে শক্ত রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।